দীর্ঘ এক বছর পর পবিত্র মাহে রমজান আমাদের মাঝে নিয়ে এসেছে অনেক বেশি রহমত, বরকত, ইবাদত এবং কি অনেক অনেক আনন্দ। আর এগুলোর মাঝে কিন্তু বেশ কিছু ত্যাগও আছে, যেমন না খেয়ে সারাদিন রোজা রাখা, সেই সাথে খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। আর এই সব কিছুর মধ্যে দিয়েই কিন্তু এই একটি মাসে আমরা নিজেকে নতুনভাবে তৈরি করি, নতুনভাবে প্রস্তুত করি, যেন আমরা আমাদের ইবাদত, বন্দেগী এবং কি আনন্দ সবটুকু পরিপূর্ণভাবে করতে পারি। এ কারণে কিন্তু রমজানের আগেই বেশ কিছু কাজ আমাদের সবারই করে রাখা উচিত। বেশ কিছুদিন আগে থেকে রমজানের কাজের প্রস্তুতি কিন্তু আমিও নিয়ে ফেলেছি, তবে মাঝ রাস্তায় এসে কিন্তু অনেক বেশি ঝামেলায় পড়ে যাওয়ার কারণে কাজ থেকে অনেকটাই দূরে সরে গিয়েছি এবং কি ইউটিউবে কিন্তু অনেক দিন থেকেই আমি অনিয়মিত একদমই ভিডিও দিতে পারছি না। সব কিছুই বিস্তারিতভাবে আজকের ভিডিওতে শেয়ার করব এবং কি আজকে আমি রমজানের কি কি প্রস্তুতি নিলাম, কি কি কাজ করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিও জুড়ে যদি আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকেন, আপুদের কাছে বেশ ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আজকে সকালবেলায় একটু ফাঁকিবাজিভাবে সকালের নাস্তাটা তৈরি করছিলাম। এখানে সবজি দিয়ে ভাত ভাজি করছিলাম। ঘরে যে কয় রকমের সবজি ছিল সেগুলো দিয়েই মূলত ডিম সাথে অ্যাড করে ভাতটা ভাজি করে ফেলছি। আমি তো ছোটোবেলা থেকেই ভাত ভাজি খুব বেশি পছন্দ করি। শীত আসলেই প্রতিদিন সকালে আমার ভাত ভাজি লাগবেই, আমি এটা অনেক পছন্দ করি। তবে আমার আম্মু কিন্তু বেশিরভাগ টাইমেই ডিম দিয়ে আর হচ্ছে ভাতটাই ভাজি করে দিত। তবে এখনকার বাচ্চারা খাবার দাবার নিয়ে যে পরিমাণ জ্বালায়, এ কারণে কিন্তু ভাত ভাজির মধ্যেও আমরা সবজি অ্যাড করি, যাতে করে এর মধ্যে দিয়েও ওদেরকে কিছু সবজি খাওয়াতে পারি। তো আমি কিন্তু ভাতটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর একটা ম্যাজিক মশলা দিয়ে দিয়েছি, যাতে করে এটার টেস্ট একটু ভালো আসে, বাচ্চারা মজা করে খেতে পারে। বাচ্চারা বলতে রোজার খাওয়ার কথা বলছি, সুভানা তো খেতে পারবে না যেহেতু মরিচ অ্যাড করেছি, আর এত ঝরঝরে ভাত ওর চিবিয়ে গিলতেও কষ্ট হবে, ওর জন্য তো আলাদা নাস্তার আয়োজন আমাকে করতেই হবে। তো এখানে একটু সুন্দর করে সার্ভ করে দিচ্ছিলাম, যাতে করে রোজা খুব পছন্দ করে খেয়ে নেয়। ওকে ভাত ভাজি বললে ও একদমই পছন্দ করে না, তবে ফ্রাইড রাইস বললে খুবই পছন্দ করে। তবে আজকে আমি ভুল করে এখানে হলুদ দিয়ে দিয়েছিলাম, এ কারণে ফ্রাইড রাইস বলার পরও সে বিশ্বাস করতে চাচ্ছিল না, খুব কষ্ট করেই বুঝিয়েছি আর কি। আর এই যে দেখেন সকালের নাস্তার পরপরই কিন্তু আমি ঘরের কাজে লেগে গিয়েছি। বর্তমানে সুভানা বুড়ি কিন্তু বেশ পাকনা হয়ে গিয়েছে, অনেক বেশি দুষ্টুমি করে। যেহেতু সে এখন হাঁটাহাঁটির পাশাপাশি দৌড়াদৌড়িও শিখেছে, সে কিন্তু পুরো ঘর দৌড়িয়ে বেড়ায়। আর আমি যদি ক্যামেরাটা সেট আপ করি তাহলে তো কথাই নেই, সে বারবার ট্রাইপড ধরে টানাটানি করে আর আমার কাজের মাঝখানে চলে আসে।
তো ওকেও একটু রেখে দিলাম, যেহেতু আপনারা ওকে অনেক বেশি পছন্দ করেন, ওকে দেখতে চান, এ কারণে ভিডিওতে মাঝে মাঝেই ওকে রাখার চেষ্টা করি। তো আজকে হচ্ছে আমার পুরো বাসার যত মাকড়সার ঝুল আছে সেগুলো সব ক্লিন করব, বিছানার চাদর উঠিয়ে নতুন চাদর বিছাবো, সেই সাথে হচ্ছে সোফার কাভারগুলো চেঞ্জ করব। বেশ অনেকগুলো কাজই মোটামুটি আজকে করব। তবে আমার বাসাতে যেহেতু বেলকনি একটা, আমি মানে অতিরিক্ত কাপড় চোপড় ধুয়ে শুকাতে পারবো না, সেই সাথে ওয়াশিং মেশিনও যেহেতু নেই, নিজেকেই সব কাপড় ধুতে হবে, কাজের খালাও নেই, এ কারণে কিন্তু কাপড় চোপড়গুলো আমি একদিনে ধুয়ে শেষ করতে পারবো না, আমাকে ধাপে ধাপে আস্তে আস্তে ধুতে হবে আর কি, আর আস্তে আস্তে শুকিয়ে ফেলতে হবে। তবে ক্লিনিংয়ের কাজগুলো আমি কয়েকদিনে ধাপে ধাপে করব, যেহেতু ছোট বাচ্চা নিয়ে আমি একদিনে করতে পারবো না। আর আমি এই যে যেদিন ভিডিও শ্যুটটা করেছিলাম সেই দিন থেকে আপনাদের ভাইয়ার পাঁচ দিনের ছুটি ছিল, মানে সেদিন থেকে শুরু হয়েছিল ছুটি আর কি। তো ভেবেছিলাম সে বাসায় থাকা অবস্থায় কাজগুলো আস্তে আস্তে করে নিব, যেহেতু বাচ্চাদের দেখতে পারবে। তবে ওই যে দুই তিন দিন টানা কাপড় ধোয়ার পর এত বেশি ঠান্ডা লেগেছে আমার সহ বাচ্চাদের, মানে কিভাবে যে লেগে গেল বুঝতে পারলাম না। আর এই ঠান্ডায় কিন্তু এখন বিছানা থেকে ওঠাই কষ্টকর। সেই সাথে আপনাদের ভাইয়াও বাসায় ছিল। পুরুষ মানুষ বাসায় থাকলে দেখবেন এমনিতেই এক্সট্রা একটা কাজ থাকে, আপনি চাইলেও তখন শুয়ে বসে থাকতে পারবেন না এবং কি তার কোনো সুযোগও পাবেন না। আমিও কিন্তু ঠিক সেরকমই একটু ভিডিওর দিকে যে মনোযোগ দিব সেই সময় সুযোগ কোনোটাই পাচ্ছিলাম না। সেই সাথে কিন্তু ঘরের যে এক্সট্রা কাজ সেটা তো ঠান্ডা লাগার কারণেও করতে পারছিলাম না। বলতে পারেন সব কাজ থেকেই আমি পিছিয়ে গিয়েছি এবং কি অনেকটা দূরে সরে গিয়েছি। তো যাই হোক, ইতিমধ্যে আপনাদের ভাইয়ারও ছুটি শেষ হয়ে গিয়েছে, সেই সাথে আমিও কিছুটা ঠান্ডা কমেছে। তো আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, নেক্সট দিন থেকে পুরো দমে আবার কাজে লেগে পড়বো ইনশাল্লাহ। আপনাদের সাথে রেগুলার ভিডিও শেয়ার করার চেষ্টা করব আর কি। দোয়া রাখবেন আপনারা সবাই আমাদের জন্য, আমার বাচ্চাদের জন্য, যেন আল্লাহ তাআলা আমাদের সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন। আমাদের অসুস্থতার কথা শুনলেই অনেক আপুরা টেনশনে পড়ে যান, কারণ যেহেতু আমার বাসাতে এক্সট্রা কেউই নেই, আমাকেই সব কিছু করতে হয়। আর ছোট ছোট বাচ্চা, ওদেরকে অনেক বেশি ভালোবাসেন, এ কারণে ওদের অসুস্থতার কথা শুনলে আপনাদেরও অনেক বেশি মন খারাপ হয়। তারপরও আমি বুঝতে পারছি না, আসলে রোজা হওয়ার পরও আমার সাথে ঠিক এরকমটাই হয়েছিল। আমার খুব ঘন ঘন ঠান্ডা লাগতো, তবে একটা সময় গিয়ে সেটা দেখা গেছে ঠিক হয়ে গিয়েছে। বছর খানিকের মতো আমার এই প্রবলেমটা ছিল। তবে শুভানার কিন্তু এক বছর প্লাস হয়ে গিয়েছে, এবার কেন যেন এই সমস্যাটা দূরই হচ্ছে না, বারবার শুধু ঠান্ডা লেগে যাচ্ছে। আমার মনে হয় একটা না পনেরো দিন বিশ দিনও ভালো থাকি না, এর মধ্যে আবারও ঠান্ডা লেগে যায়। সেই সাথে শুভানা বাবুরও প্রচুর ঠান্ডা লাগে, রোজারও লাগে। তবে রোজার কিন্তু ছোট থেকে এত বেশি ঠান্ডা লাগতো না, তবে এই যে শুভানা হওয়ার কিছুদিন আগ থেকে শুরু হয়েছে, ওরও খুব ঘন ঘন ঠান্ডা লাগে। আসলে সুস্থতা অসুস্থতা দুইটাই আল্লাহ তাআলার নিয়ামত, তবে সুস্থতা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। যখন আমরা সুস্থ থাকি তখন হয়তো বা এটার মর্মটা বুঝি না, যখন আমরা অসুস্থ হই তখনই কিন্তু এটা বুঝতে পারি। আর প্রিয় আপুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের মনে হয় আমার ভয়েসটা শুনতে অনেক বেশি কষ্ট হচ্ছে, যেহেতু আমার ভয়েসটা এখন একটু নাকা নাকা আসছে যেহেতু ঠান্ডা লেগেছে। তো আপুরা প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর কষ্ট করে ভিডিওটি দেখে নেবেন। এতদিন পর ভিডিও দিচ্ছি, জানি না ভিডিওর রিচ কতটুকু থাকবে, কয়জন আপুর কাছে ভিডিওটা পৌঁছাবে। তো যেসব আপুরা ভিডিও দেখছেন তাদেরকে বলবো প্লিজ আপুরা আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে হয়তোবা আমার চ্যানেলের যে একটা ডাউননেস আছে সেটা আস্তে আস্তে রিকভার করবে, অনেক আপুদের কাছেই আমার ভিডিওগুলো পৌঁছাবে। তো ভিডিওতে লাইক না দিয়ে থাকলে প্লিজ আপুরা একটি লাইক দিয়ে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো এই যে দেখেন আমি হচ্ছে এখন বেডরুমের ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছিলাম আর সে কিন্তু গ্লাস ক্লিনার নিয়ে একদম দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আমি অফ ক্যামেরাতে ড্রেসিং টেবিলের যত মিরর ছিল সেগুলো সব কিন্তু গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিয়েছি। আর আমি যখন কাজ করি তখন কিন্তু রোজাও মানে কাজ করতে চায়, ওর এই দিকটা কিন্তু খুবই ভালো, ওকে বললে ও যতটুকু পারে ততটুকু কিন্তু চেষ্টা করে। এই যে মেডিসিন দিয়ে কিন্তু ওয়ার্ড্রপের উপরটা একদমই এলোমেলো হয়েছিল, তো আমি ঘরের মানে বিছানা সেই সাথে ড্রেসিং টেবিল গোছাতে গোছাতে ও কিন্তু ওয়ার্ড্রপের উপরটা একদম গুছিয়ে ফেলেছে। আমি এখন একটা কাপড়ের সাহায্যে সুন্দর করে মুছে ধুলাবালিগুলো ক্লিন করে নিচ্ছিলাম। মেয়ে বাচ্চারা আসলে এরকমই, আস্তে আস্তে যত বেশি বড় হবে তত মানে মনে হয় যে মায়ের মতোই হয়ে উঠবে। আর যখন বিয়ে হয়ে যাবে তখন তো একদম পুরো দমে গৃহিণী, মায়ের থেকে একটু বেশিই শিখে যাবে, কোনো অংশে কম থাকবে না। মেয়েরা যেরকম আবার গুছিয়ে গাছিয়ে থাকে সেরকম কিন্তু আবার এলোমেলো বেশ কিছুটা করে, কারণ বিশেষ করে ড্রেসিং টেবিলের উপরে তাদের এত লোভ, সেই সাথে কাপড় চোপড় নিয়ে খেলাধুলা তো আছেই, মানে ওই যে সাজুগুজু করতে পছন্দ করে, এই কারণে ড্রেসিং টেবিলে সব কিছু এলোমেলো করে। আবার ড্রেস আপও এক এক সময় এক একটা পরবে, এলোমেলো করবে, মানে বলতে পারেন সুবিধাও আছে অসুবিধাও আছে। তারপরও আল্লাহ তাআলা আমাকে দুইটা জান্নাত দান করেছেন, আমার জান্নাতগুলোর জন্য দোয়া রাখবেন। আমি কিন্তু সেকেন্ড বেডরুমেরও বিছানা চাদরটা পাল্টিয়ে দিয়েছি, এখন কমফোর্টারটা ভাঁজ করে নিচ্ছিলাম। তো আপনাদের সাথে বেশ কিছুদিন পরে গল্প করছি, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, মনে হচ্ছে একদম মন খুলে আপনাদের সাথে কথা বলতে পারছি। অনেক আপুরাই আমার সোফাটা দেখতে চান, তবে আমি যেহেতু প্রায় সময়ই কাভার পরিয়ে রাখি, তো কাভার খোলা এবং কি সেট আপ করা অনেক কষ্টকর। তো আপনারা বললেই কিন্তু আমি সবসময় কাভার খুলে আপনাদের সাথে সোফাটা শেয়ার করতে পারি না। তো যেসব আপুরা দেখতে চেয়েছিলেন তাদের জন্য আজকে ভিডিওতে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে নিতে পারছেন। আমার সোফাটা আসলে দেখতে এরকম। তো এটা যেহেতু ওই যে ইয়েলো কালারটা থাকার কারণে মানে অনেক অল্প সময়ের মধ্যেই দাগ লেগে যায় আর অনেক বেশি নোংরা হয়ে যায়। এই সোফাগুলো যেহেতু ওয়াশ করা যায় না, এ কারণেই যত ঝামেলা, তো আমি এই জন্য কাভারটাই পরিয়ে রাখার চেষ্টা করি। তবে এই সোফার লং লাস্টিং যদি আপুরা জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো আপনারা যারা মানে দীর্ঘদিন একটা সোফা ব্যবহার করতে চাচ্ছেন তারা কিন্তু কখনোই এই টাইপের সোফা নেবেন না। এই সোফাগুলো আমার অনেক বেশি পছন্দের ছিল, এই কারণেই নিয়েছি। তবে নেয়ার পরে এখন বুঝতে পারছি এই সোফাগুলো মেনটেন করা কতটা কষ্টের। এগুলো কাভার ছাড়া একদমই রাখা যায় না, যদি আপনি কিছুদিন রাখেন তাহলে এই সোফার দিকে আর আপনি তাকাতেই পারবেন না। সেই সাথে এগুলো যেহেতু ফোমের, ব্যবহার করে মজা আছে, যেহেতু অনেক নরম। তবে আমার বাসার বাচ্চারা যেহেতু খুব বেশি লাফালাফি, ঝাপাঝাপি এবং কি সোফার রুমে আমাদের খুব বেশি টাইম কাটানো হয় না, তো এটা কতদিন লাস্টিং করবে বুঝতে পারছি না। তবে যাদের ঘরে বাচ্চা আছে অনেক বেশি লাফালাফি, জাম্পিং করে, তাদের জন্য এটা একদমই অনেক লং লাস্টিং হবে না আমার যেটা মনে হয়। তো আপনারা যদি কাঠের সোফা নেন সেক্ষেত্রে আপনারা যেভাবে সেভাবে ইউজ করতে পারবেন, আবার হচ্ছে কাভারগুলো খুলে ওয়াশ করতে পারবেন, চেঞ্জ করে এক এক সময় এক এক ধরনের লুক দিতে পারবেন, আপনাদের জন্য বেশ সুবিধা হবে। তো এই সোফাগুলো জাস্ট হচ্ছে দেখতে সুন্দর, তবে আপনি ব্যবহার করে একদমই মজা পাবেন না। এটা সব থেকে বড় অসুবিধার দিকটাই হচ্ছে আপনি ওয়াশ করতে পারবেন না, কারণ একটা জিনিস আপনি যতই ঝেড়ে মুছে রাখেন না কেন সেটা ওয়াশ করার প্রয়োজন আপনার পড়বেই, একদিন, দুই দিন, তিন দিন, একটা সময় না একটা সময় গিয়েই। তবে এটা যেহেতু ওয়াশের কোনো মানে ব্যবস্থাই নেই, তো ঝামেলা। তবে আপনি যদি এই টাইপের সোফা সেগুন কাঠ দিয়ে বানিয়ে নেন সেটার বিষয় আলাদা, সেটা সোফা ক্লিন করে যারা তাদেরকে আপনারা বাসায় এনে ক্লিন করিয়ে নিতে পারবেন। তবে এগুলো যেহেতু রেডিমেড কেনা, এগুলো হচ্ছে সম্ভবত কি বলে বোর্ড বোর্ড দিয়ে তৈরি হবে। তো এগুলো আমি সোফা যখন কিনেছিলাম তখন জিজ্ঞেস করেছিলাম, তারা বলেছিল এগুলো ওয়াশ না করাটাই ভালো। আর আমার সোফার প্রাইস নিয়েছিল বিশ হাজার পাঁচশো টাকা সম্ভবত, টি টেবিল ছাড়া। তো টি টেবিল সহ নিলে হয়তো বা একটু বেশি পড়তো। তখন টি টেবিলের ভালো কালেকশন ওনাদের কাছে ছিল না, এ কারণেই হচ্ছে আমরা নিতে পারিনি। আমার প্ল্যান আছে সোফা রুমের ডেকোরেশনটা আমি চেঞ্জ করে নতুন করে সাজাবো। তো দেখা যাক কত দূর কি পারি। অসুস্থতার কারণে সব কিছুই থেকে আসলে পিছিয়ে গেলাম, এতদিন অনেকটাই কাজ এগিয়ে নিতে পারতাম। তো ক্লিনিং, তারপর গোছানো, এগুলো সব কিছু থেকেই পিছিয়ে গিয়েছি। তারপরও ইনশাল্লাহ চেষ্টা করবো দু একদিনের মধ্যে সব কিছু কাভার করে ফেলার। তো আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। আশা করছি নিত্য নতুন অনেক ভিডিওই দেখতে পারবেন, আপনাদের কাছে বেশ ভালো লাগবে। তো ওই দিন আর কোনো কাজ ওইভাবে শেয়ার করিনি, পুরো বাসার ঝুল ঝেড়ে তারপর কিন্তু আমি পুরো বাসাটা ঝাড়ু দিয়ে নিয়েছিলাম এবং কি মুছেও নিয়েছিলাম। আমাদের মুসলিমদের সবথেকে বড় উৎসব হচ্ছে ঈদ। ঈদের সময় কিন্তু আমরা সবাই চাই আমাদেরকে একটু স্পেশালি বেশি সুন্দর লাগুক। তো আমাদের সৌন্দর্যের অনেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে কিন্তু আমাদের চুল। আপনাদের যাদের চুল অনেক বেশি ড্যামেজ হয়ে গিয়েছে, বলতে পারেন অনেক বেশি চুল পড়ছে, মাথায় খুশকি হয়ে গিয়েছে, চুল একদমই বড় হচ্ছে না, চুল একদম পাতলা হয়ে গিয়েছে, তাদেরকে বলবো আমাদের রোজা হেয়ার অয়েলটি আপনারা একবার ব্যবহার করে দেখুন। আপনারা যখন বেশ কিছুদিন রেগুলার আমাদের তেলটি ব্যবহার করবেন তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন আপনাদের চুলে কত সুন্দর একটা পরিবর্তন চলে আসছে। আমাদের তেলে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, সেই সাথে চুল অনেক বেশি সফট, শাইনি, সিল্কি হবে।
আমাদের তেল ব্যবহারের ফলে আপনাদের চুল এতটা দ্রুতই বড় হবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি নিজের হাতে প্রাকৃতিক পঁয়ত্রিশটি উপাদান দিয়ে এই তেলটি তৈরি করে থাকি। দুই বছর প্লাস বেবি থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই আমাদের এই তেলটি ব্যবহার করতে পারবেন। তো এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারের মধ্যে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো এক জায়গায় নক করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। এছাড়া সরাসরি কল করেও কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। ঈদ যেহেতু খুব কাছাকাছি চলে এসেছে, তো আপুদেরকে বলবো আপনারা আর সময় নষ্ট না করে দ্রুত আমাদের তেলটি ব্যবহার করে ঈদের আগেই আপনাদের চুলগুলোকে অনেক বেশি সুন্দর করে ফেলুন। এর সাথে দুইটা বোতল একসাথে নিলে একটা বিশেষ ডিসকাউন্ট তো থাকছেই। তো আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।